নমস্কার ভক্তবৃন্দ, সাধনা বাংলা চ্যানেলে স্বাগতম। আশা করি আপনাদের শারদ উৎসব ভালো কেটেছে। আজকের ভিডিওতে আমরা ধনতেরাস সম্পর্কে আলোচনা করব। দীপাবলি 5 দিন ধরে চলে। এটি ধনতেরাস দিয়ে শুরু হয়। প্রতি বছর কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে ধনতেরাস উৎসব পালিত হয়। এই দিনে ভগবান ধন্বন্তরী এবং দেবী লক্ষ্মীর পাশাপাশি সম্পদের দেবতা কুবেরের পূজা করা হয়। বিশ্বাস করা হয় যে এই দিনে ভগবান ধন্বন্তরী এবং দেবী লক্ষ্মীর পূজা করলে সুখ, সমৃদ্ধি এবং স্বাস্থ্য লাভ হয়। 2025 সালে ধনতেরাস উৎসব 18ই অক্টোবর শনিবার পালিত হবে। ত্রয়োদশী তিথি 18ই অক্টোবর দুপুর 12টা বেজে 18 মিনিট শুরু হবে এবং 19শে অক্টোবর দুপুর 1টা বেজে 51 মিনিট শেষ হবে। ধনতেরাসের গোধূলি মুহূর্তে ভগবান ধন্বন্তরী পূজা করা হয়। ধনতেরাস পূজার শুভ সময় হবে সন্ধ্যা 7টা বেজে 16 মিনিট থেকে রাত 8টা বেজে 20 মিনিট পর্যন্ত। প্রদোষকাল পূজার মুহূর্ত হবে বিকেল 5টা বেজে 48 মিনিট থেকে রাত 8টা বেজে 20 মিনিট পর্যন্ত। বৃষভকাল পূজার মুহূর্ত হবে সন্ধ্যা 7টা বেজে 16 মিনিট থেকে রাত 9টা বেজে 11 মিনিট পর্যন্ত। শাস্ত্র অনুসারে ধনতেরাসে সকালে স্নানের পর পূজাস্থল পরিষ্কার করুন। পূজাস্থলে লক্ষ্মী, গণেশ, ধন্বন্তরী এবং কুবেরের মূর্তি স্থাপন করুন। সন্ধ্যায় পূজার শুভ সময়ে প্রথমে ভগবান গণেশের পূজা করুন। প্রতিমার সামনে ঘি প্রদীপ জ্বালান। সকলকে তিলক লাগান এবং ফল, ফুল, অন্যান্য পূজার উপকরণ এবং মিষ্টি অর্পণ করুন। পূজার সময় কুবের মন্ত্র বা ধন্বন্তরী স্তোত্র পাঠ করুন। অবশেষে বাড়ির প্রধান প্রবেশদ্বারে ভগবান যমের নামে একটি প্রদীপ জ্বালান। বিশ্বাস করা হয় যে এটি সুস্বাস্থ্য বয়ে আনে। এবার ধনতেরাসের কেনাকাটার শুভ সময় হবে 18ই অক্টোবর দুপুর 12টা বেজে 18 মিনিট থেকে পরের দিন 19শে অক্টোবর দুপুর 1টা বেজে 51 মিনিট পর্যন্ত। ধনতেরাসে আপনি সোনা ও রূপা কিনতে পারেন, তবে ঝাড়ু, মাটির প্রদীপ এবং গোটা ধনে কিনতে পারেন। তবে কোনো প্রকারের কাঁচের, অন্য কোনো ধাতুর, ধারালো জিনিস বা লোহার জিনিস কেনা এড়িয়ে চলুন। এই দিনে কোনো ইমিটেশন গয়না কেনা উচিত নয়। তাই বন্ধুরা, যদি এই তথ্যটি আপনার কাছে সহায়ক বলে মনে হয়, তাহলে কমেন্টে জয় মা লক্ষ্মী লিখুন। যদি আপনার কোনো প্রশ্ন থাকে, তাহলে সেটি কমেন্টে জিজ্ঞেস। দয়া করে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন।